আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। টাকা বাতিল হয়ে যাচ্ছে শেখ মুজিবুরের ছবি। তবে ঘাবড়ানোর কোনো বিষয় না, টাকাতে ওনার ছবিটা থাকবে না। নতুন যে টাকা সেটাতে নতুন মডেলের আসবে, নতুন ডিজাইনের আসবে, ছবি থাকবে না। তবে এই টাকা নিয়ে কোনো সংখ্যা নেই, কারণ এই টাকা বাদ হচ্ছে না, এটা আস্তে আস্তে উঠে যাবে। পুরান হলে আস্তে আস্তে বাজার থেকে উঠে যাবে, কিন্তু নতুন এখন নতুন ডিজাইনের টাকা আসবে। ওই যে প্রথম স্বৈরাচার বাংলাদেশে শেখ মুজিবের ছবি থাকবে না, বুঝছেন তো? এই যে জিয়ের কর্মফল, ওনার অবদান ছিল যুদ্ধে, ঠিক আছে, এরপরে স্বৈরাচারী করছে, এটাও আছে। এরপরে ওনার ষোলো বছরের জিয়ের স্বৈরাচারীর কারণে আজকে বেটার সব যায়। হ্যাঁ, নতুন সিদ্ধান্ত এখন। তবে যাদের টাকা আছে হাতে কোনো সমস্যা নেই, টাকা পুরান টাকা চলবে, পুরান টাকায় কোনো সমস্যা নেই, নতুন টাকা আসবে নতুন ডিজাইনের। এই ছিল টাকার সংবাদ, বুঝছুন? ভালো থাকবেন সবাই, শেয়ার করে দিয়েন যারা আবার ওই যে মনে করতেছে হাই হ্যাঁ রে আমার তো টিয়া আছে, টিয়া মার যাইব, শেয়ার করবে না, নাহলে মানুষ কিন্তু আবার বুঝতো না। বুঝছুন কি কইছি? টাকার কোনো সমস্যা নাই, টাকা চলবে, নতুন টাকা আসবে, আস্তে আস্তে পুরানটা উঠে যাবে। Bye bye.